চমৎকার প্রাইসে আমার এই স্মার্ট ওয়াচটি আপনারা কিনতে পারবেন। হ্যাঁ, T ten ultra two price হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। মাত্র নয়শো পঞ্চাশ টাকায় এই স্মার্ট ওয়াচটি আপনি নিতে পারবেন। যাদের নাকি স্মার্ট ওয়াচটি পছন্দ অবশ্যই ইনবক্স অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন। হ্যাঁ, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে ইনবক্সে। আর দেরি না করে চলুন আনবক্সিং করে দেখি এটিতে কী রয়েছে। ফার্স্ট অফ অল দেখতে চাই আলট্রা টু বিগ সাইজ করেছে টু পয়েন্ট ওয়ান নাইন, ঠিক আছে। এটা আপনি অ্যাপসের মাধ্যমে কানেক্ট করে আপনি সকল ফিউচার ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, আরেকটা বিষয় আপনাদেরকে বলবো, সেটা হচ্ছে দেখেন আপনার স্মার্ট ওয়াচটি, তো সেটা হচ্ছে একটা বিষয় বলে নেই। হ্যাঁ, অনেক ক্ষেত্রে বাইরা কমেন্ট করেছেন যে স্মার্ট ওয়াচটি চার্জার লাগানোর পর ওভার হিট হয়ে যায়। এতে কোনো ভয়ের কারণ নেই, কারণ হচ্ছে সম্পূর্ণ মেটাল বডি দ্বারা তৈরি। হ্যাঁ, সেই ক্ষেত্রে চার্জ দিলে আপনার গরম হবে, এটাই স্বাভাবিক। তাহলে টেনশন কোনো কারণ নেই এখানে, ঠিক আছে। তো স্মার্ট ওয়াচটা আমরা এখন ওপেন করব।
মাথা নিচের দিকে।
তো ভিউয়ার্স, আপনি দেখতে পাচ্ছেন এটির সাথে রয়েছে ওয়্যারলেস চার্জার, এটির সাথে রয়েছে আপনার একটি সুন্দর চমৎকার একটি স্ট্রিপ। হ্যাঁ, সিলিকন টাইপের করেছে, কালার ডিসকালার হবে না, লং টাইম আপনারা ইউজ করতে পারবেন, ঠিক আছে। পাঞ্চ সিস্টেম, তো যেরকম দেখতে সুন্দর দেন হচ্ছে আপনি ব্যবহার করার পর তেমনই সুন্দর লাগবে আপনাকে এবং স্মার্টনেস লাগবে। তো আমরা চলেন এটির ভিতরে কী কী রয়েছে দেখতে পাচ্ছেন আপনারা ভিউয়ার্স। হ্যাঁ, অনেক রকম থিমস দ্বারা আপনারা পরিবর্তন করে নিতে পারবেন, ঠিক আছে। চমৎকার থিমস এটিতে রয়েছে, আপনি দেখতে পাচ্ছেন এক একটা এক এক থিম দ্বারা আপনারা পরিচালনা করে নিতে পারবেন এবং পছন্দ মতন সাজিয়ে সাজিয়ে স্মার্ট ওয়াচটি ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। তো ভিতরে কি রয়েছে ফাংশনগুলো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। আমরা যদি এখন ফাংশনগুলোতে যাই, হ্যাঁ, দেখেন চমৎকার ফাংশন এখানে রয়েছে, সস রয়েছে। হ্যাঁ, কত কিলো আপনি হাঁটছেন সেটাও আপনি এখানে ইস্যু করবে। দেন হচ্ছে আপনি মেজর যেগুলো প্রবলেম, হ্যাঁ, ওইগুলো সমস্যার সমাধান করবে এই স্মার্ট ওয়াচটিতে। হ্যাঁ, এই যে হোয়াটসঅ্যাপ রয়েছে, সিটিং রয়েছে, অনেক সুন্দর সুন্দর এখানে ফিউচার আপনি দেখতে পাচ্ছেন। হ্যাঁ, তো আজকে ছিল আমার T ten ultra two smart watch review. কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। আর মেটাল বডি দ্বারা তৈরি, হুম, আপনার হিট হলে ওভার হিট হলে কোনো টেনশন নেবেন না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।